এই যে হাত ধরা, ঠিক আছে।
হাতি তো ধরছি, তার মানে সে তো আমি তার ভালোবাসি, সে আমারে ভালোবাসে,
আপনাদের বিবাহ হয়েছে?
না,
এই বড় কথা। আমি তাকে
ধর্মে ভালোবাসা খোলেন, হাত তোলেন, আসসালাম না, এটি কই দেখছেন? এই হলো সেই মাজার পূজারি নামদারি যারা মাজারে থাকে। আর এজন্যই আমি বলছি যে বন্ড মাজারগুলো ভাঙে ফেলতে হবে। গাজার পোটলা আসেনি পকেটে?
এই শুনেন, আপনি সবকিছু ভাঙেন কিন্তু মাজার টাজার নিয়ে একটা কথা বললেন না। আমার কথাটা শুনেন, কি এর গাঁজা পত্রা এটা
আমি বলছি গাজার পোটলা আসেনি পকেটে?
মাজারে থাকলে কি গাঁজা খায়?
মাজারে যারা এরা বেশিরভাগ গাঁজা খায়।
আমরা কি এখন জিনা করার কাছে যাচ্ছি? কখনোই না।
জেনা তো অলরেডি করতে আছেন, এই যে এই চোখ দিয়ে জেনা করতেছেন, হাত ধরে জেনা করতেছেন, মুখের কথা বলে জেনা করতেছেন, এগুলোই তো বড় জেনা।
কেমনে?
চোখের ভিতর শীষে গলায় ডালিয়ে দেবো। কালিমা শাহাদাত বলেন তো।
আমি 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 এটা পারি না তো।
আপনার গাল ফেলেন, আপনার লজ্জা লাগে না? দুনিয়াতে মানুষ পান নাই, এত সুন্দর সুন্দর মানুষ থেকে এদেরকে বিয়ে করতেন, এই সমস্ত পাগল ছাগলের পাল্লায় পড়ছেন কে? এই আপনারা নিয়া বুঝছেন, কিছুদিন পর তেল মালিশ দিয়া বুঝছেন, পকচক দিয়া পরে দেখবেন কি কিছুদিন পর আপনার একটা বাবু আছে, আপনার বিয়েও হয় না।
কেন বাধা দিচ্ছেন? আমাদের এই মাজার নিয়ে আমরা ভালো আছি তো।
ঠিক মতো কথা কইতে পারেন? আপনি কি থোতা
তোটা কি? আমি তো ঠিক
আচ্ছা যাই, কত প্রশ্ন করছেন কেন ভাই? আমি তাকে ভালোবাসি, এটা আপনার সমস্যা কোথায়?
না? সূরা ফাতিহা পারেন?
হুম এটা পারি।
বলেন তো। পারেন না, পারেন না ভাই, পারেন না।
আমি শুনেন আমার কথা,
আপনি যে নবীর উম্মত তার নাম কি?
আদম না কি আছে আর
তাকে শিখাই নিবো, সমস্যা নেই।
ঠিক আছে।
আমি যা শিখে আমার বাবার থেকে আমি শিখে নেব।
আর এই সমস্ত জ্বালা আপনার বাবারে ধরে জুতা পিঠে করবো, কানের নিচে থাবর মারি, কান সঙ্গে পাশে কয়েকটা থাবর মারি, ঠিক আছে, তাহলে ঠিক হয়ে যায়। কিন্তু অপমান করলাম না, ঠিক আছে, ভালো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
কে বলছিলাম?
আবার কথা কয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ক্যামেরা চালু আছে। আজকে আপনাদেরকে চুল বড় বড় একটা মেয়ের হাত ধরে ঘুরতেছে, যদি তার হাজবেন্ড হয়ে থাকে তাহলে আমরা ভিডিওটি দেব না। যদি সে প্রেম করে বা অন্য তরিকার হয়ে থাকে বা বিভ্রান্তমূলক চেষ্টা করে, জেনায় লিপ্ত হয়ে থাকে, আমরা সেগুলো সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো। চলুন আমরা আগে তাদের পরিচয়টা একটু জানার চেষ্টা করি। এটা কিন্তু মেইন রাস্তা। তাকে অচেনা, মানে অনেকের কাছে আমরা জিজ্ঞেস করছি আসলে তাকে চেনা যায় কিনা, অনেকেই বলছে যে তাকে এলাকার কয়েকজন জিজ্ঞেস করছে আমার পিছনে, অনেক দূর থেকে তারা হেঁটে আসছে, বলছে তারা তাদেরকে চিনে না। আসলে মূলত তাকে চিনে কিনা বা কোথা থেকে আসছে একটু জানার চেষ্টা করি আর কি। যেহেতু এখন কিন্তু আসরের পর মাগরিব হয়ে আসছে, দশ মিনিট আগে আজান দিছে, এখন আবার কারা মানে আজান দিছে নাকি আমরা একটু দেখি আগে। হয়তো অনেক দূরে মনে আজানের শব্দ পাওয়া যাচ্ছে, আমরা একটু বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম, ভালো আছেন?
জি
ভালো আছেন তো?
জি ভালো আছি। আপনি?
জি আলহামদুলিল্লাহ।
মানে হুট করে জানা নাই। না না থাক থাক, না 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 না,
হ্যান্ডশেক করি, এক ফিরুল্লাহ লানা ওয়া লাকুম, দোয়া আছে তো একটা পড়ি, হাত দেন, হাত দেন, হাত দেন।
আপনাদের মতো অভাবের কারণে আর রাস্তাঘাটে প্রেম টেম করে শান্তি নাই। আমি ইদানিং আমি যা শুনলাম আর কি,
বুঝলাম না কি বলছেন।
মানে মানে এই হুট করে কথা নাই বতরা নাই আইসা রাত ডিস্টার্ব করলেন, এটা কি?
আরে ভাই, আপনাকে আমি সালাম দিছি, আপনাকে কোনো কথা বলছি? সালাম দিছি, হাত মিলাইছি, দুই একটা কথা জিজ্ঞেস করতে পারি, আপনার ভালো না লাগলে আমরা চলে যাব।
ও
আপনি প্রেম করেন বা আপনি কি করেন এটা তো আমি জানতে চাই না, চাইছি?
আচ্ছা ঠিক আছে বলেন।
তাহলে আপনি প্রেম করেন না তার সাথে, তাকে না আপনার ওয়াইফ, সেটা আমি জানি না, জানি?
না না, সে আমার তার সাথে প্রেম করতেছি আমি।
ও, তার সাথে আপনি প্রেম করতেছেন?
জি।
ও জি, আচ্ছা, তা কই যাইতেছেন আপনি?
আর এদিকে হাঁটতেছি, তার মানে এদিক দিয়ে সামনে পার্ক আছে তো পার্কে যাবো আমরা। ও জি।
ও, পার্কে যাবেন? জি, আচ্ছা, কতদিন যাবত প্রেম করতেছেন?
এই তো এক দেড় বছর, তাই না?
হুম।
হুম
এক দেড় বছর, মানে কত আইডিয়া জানেন না, এরকম আর হবে একটা।
হুম। শোনা, কথা বলার সময় নেই, আমরা আছি আমাদের
আচ্ছা, হাডিয়ার কথা বলি, কেমন হয়?
আচ্ছা, গাড়ি আসতেছে, এক সাইড হন ভাইয়া।
মানে আপনি ডিস্টার্ব করতেছেন কেন? যে আপনাদের মতো।
জি জি জি, আমরা এক সাইটেই আছি, ঠিক আছে, আমরা হাটিয়ার কথা বলি তাহলে কেমন হয়?
ওকে, আমাদের একটু রাস্তাটা আগাইবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কি বলবেন আপনি এখানে বলেন, আমাদের এত সময় নাই।
ও, একটা বিষয় হলো কি যে আপনারা তার হাত ধরে আছেন, এই যে ক্যামেরা একটু দেখান, এই যে হাত ধরা, ঠিক আছে।
হাতি তো ধরছি, তার মানে সে তো আমি তার ভালোবাসি, সে আমারে ভালোবাসে।
আপনাদের বিবাহ হয়েছে?
না।
বিবাহ হয়েছে?
না।
বিবাহ করেন নাই? ও, আপনি কি মুসলমান না হিন্দু?
মুসলিম।
মুসলিম দেখে কি বোঝা যায় না?
ও, দেখে তো পুরো হিন্দুর মতো লাগতেছে ভাই।
না এতক্ষণ আপনি মানে আপনি এতক্ষণ আমি মনে করেন যে
না, মাজারে সে ইয়ে করে তো, মানে মাজারে পীরই তো, এই জন্য সে সবসময় এভাবেই ভেস ধরে থাকে।
মাজারের পীর?
মানে পীরকে অনেক ভক্ত করে, মানে মাজারের।
হ আমি শাহজালাল পরে দীর্ঘদিন আমি ছোট থেকে ওখানে বড় হয়েছি।
তাই দুনিয়া দুনিয়ায় এত মানুষ থাকতে আপনার এই পীর মানুষকে পছন্দ হইলো?
সবাই তো সব মানুষকে পছন্দ করলো, আমি না হলে মানুষটাকে পছন্দ করলাম, তাতে কি হলো? সে কি মানুষ না?
আমি এরকমের মানুষ খুঁজছিলাম, তাক যাক পাইয়ে গেছি, আপনার নিয়ে কিছু কথা বলা যাবে, আপনাকে কিছু ডোজ দেওয়া যাবে।
মানে
মানে কি অর্থ হলো, এই প্রেম করা না যায়, প্রেম করেন কেন?
প্রেম করা না যায় মানে আমি তার
রাস্তায় এরকমের হাত ধরতেছেন আপনারা। আপনার বয়স কত? আপনার বয়স তো মানে তিরিশ বছর।
আমার বয়সটা বিষয় না, আমার কথা হলো আমি তার ভালোবাসি, এটাই বড় কথা। আমি তার বিয়ে
ধর্মে ভালোবাসা খোলেন, হাত তোলেন, হাত ছাড়েন না। এটি কই হেকছেন?
মানে আপনি কই শিখছি মানে আপনি কি মানে বুঝলাম না।
হেকছেন কই এটি? এই হাত ধরা, এই হাত ধরে রাস্তায় চলাফেরা করা, প্রেম করা, এটি কই হেকছেন?
কই শিখছি? আমি বাবার থেকে শিখছি। আমি আমার বাবা আমার শিখাইছে এইভাবে, একটা মেয়ের যদি ভালোবাসো রাস্তাঘাটে মানে তারই নিয়ে আমি সবসময় থাকবো। আমার বাবা আমার সবকিছু অটোমেটিক শিখেছে, আমার সবকিছু।
এটা কি আপনার পীর বাবা না জন্মদাতা বাবা?
এটা এক ধরতে গেলে আমার তার ছোট থেকে আমি শ্রদ্ধা করি, আমার তো ওস্তাদ এক ধরনের, আপনি যেটাই ভাবেন।
আহ ও আপনার মাথায় কি উকুন হয়েছে না চুল বড়?
না না, এটা এটা আমার ছোট থেকে এটা স্টাইল।
স্টাইল।
এটা মানে আমার বাবা যেরকম করছে আমি তার সৈনিক, যেহেতু আমি এইভাবে তার মানে এইভাবে চলার চেষ্টা করতেছি আমি।
ও আচ্ছা, তার সাথে আপনি যে প্রেম করতেছেন, আপনার আমার অরিজিনাল মা বাবা কি জানে?
জি না না, আমার ফ্যামিলি এখনো কেউ জানে না।
আপনার ফ্যামিলি কেউ জানে?
না, আমি বলি নাই এখনো কাউকে।
তা আপনি রাস্তাতে তার সাথে হাঁটতেছেন, আপনার লজ্জা করে না? লজ্জা বলতে আপনার কিছু আছে?
কেন লজ্জা করবে কেন? সে তো আমার প্রেমিক, আজ না হলে কাল বিয়ে করবো, সমস্যা কি?
তার হাত, তার প্রেমিক। তা আপনি বললেন আপনি মুসলিম, মুসলিম মুসলমানের ভিতরে কি প্রেম করা জায়েজ আছে না বিয়ে করা জায়েজ, কোনটা?
এখনকার যুগে প্রেম করে বিয়ে করে।
এটা কি লাগাইছেন গলার ভিতরে টান দিয়ে একটা?
এটা ধরতে গেলে ডিজিটাল যেহেতু আমি এই জন্য মানে কোনো কিছু বার্তা রাখি নাই। আমি ধরতে গেলে যা হবে মানে ডিজিটাল যুগে সবকিছু আমার থাকবে।
এই হলো সেই মাজার পূজারি নামদারি যারা মাজারে থাকে। আর এজন্যই আমি বলছি যে বন্ড মাজারগুলো ভাঙিয়ে ফেলতে হবে। গাজার পোটলা আসেনি পকেটে?
এই শুনেন, আপনি সবকিছু ভাঙেন কিন্তু মাজার টাজার নিয়ে একটা কথা বললেন না, আমার কথাটা শুনেন।
আমি বলছি গাজার পোটলা আসেনি পকেটে?
কি এর গাঁজা পত্রা এটা
মাজারে থাকলে কি গাঁজা খায়?
মাজারে যারা, এরা বেশিরভাগ গাঁজা খায়, গাজার পোটলা পাওয়া যায় মাজারে যারা। আপনার পকেটেও গাজার পোটলা থাকতে পারে, দেখেন তো
আপনি হাতাহাতি করতেছেন কেন? আমার কথাটা শুনে না।
গাজার পোটলা আছে।
গাঁজা পোটলা থাকবে কেন?
এই হলো সেই মাজার পূজারি যাদের বিরুদ্ধে আমরা কথা বলেছি। এই মেয়ের হাত ধরে রাস্তার ভিতরে চলাফেরা করতেছে, ঘুরতেছে। আমরা প্রায় হাফ কিলোমিটার জায়গা তাদেরকে ফলো করেছি, অনেককে জিজ্ঞেস করেছি, তারা কেউ তাকে চিনে না। এখন জিজ্ঞেস করার পরে এই নিঝুম এলাকায় বন বিভাগের ভিতরে তারা পার্কের ভিতরে ঘুরতে আসছে।
ওরা আমি শাহ আলী মাজারে দেখছিলাম, আরেকটা মায়া লোক ঘুরছিল।
এখন আপনি শাহ আলী মাজার আর একটা মেয়ে নিয়ে ঘুরছেন,
অসম্ভব, এটা সব মিথ্যা কথা।
দেখছেন? এই যে প্রমাণ, দেখছেন?
না, আমার চোখে সে পড়ে নাই।
আপনি মাজারে থাকেন,
না, আমি কেন মাজারে থাকবো?
তাহলে সেজন্য তো মাজার আর এক মাইয়া লয়ে থাকে, আপনি সেটা জানেন? এর তো বউ আছে, বাচ্চাও আছে,
না, এই সত্যি।
মানে বুঝলাম না, আপনি একটা কথা এত পেঁচাইতেছেন কেন? আপনার কাজে আপনি যান না, আমাদের কাজে আমার করতে দেন।
তাই এই এতে সিঁদুর লাগাইছেন?
কি কাজ?
হ্যাঁ,
কি কাজ?
কি কাজ এটা তোমাকে বলতে হইব নাকি?
অবশ্যই।
সিঁদুর লাগাইছেন কে?
সে তো লাগাইছে, আমার ভালো লাগছে, আমি এই জন্য লাগাইছি। আর আপনি কি কৈফিয়ত দিতে হইব আমি কেন লাগাইছি?
অবশ্যই কৈফিয়ত দিতে হবে। মুসলিম দাবি করে সিঁদুর লাগান যাবে না, হাত ধরে চলা যাবে না, তারপরে মাজার ভক্ত হইয়া গাঁজা খাওয়া যাবে না। এটা মুসলিম, তুমি অন্য ধর্ম হয়ে তুমি খাও, আপত্তি নেই, কিন্তু মুসলিম দাবি করে তুমি এটি চলতে পারবে না এভাবে। এরা মুসলমান কখনো সমর্থন করে না।
আচ্ছা যাক, এখন কি বলতে চাচ্ছেন ভাই আপনি?
এখন তোমরা এখানে হাত ধরে আটতিছো, একটু পরে তোমরা জেনায় লিপ্ত হবা, তোমরা খারাপ কাজে বাধ্য হবা। হ্যাঁ, সব মাগরিব হয়ে আসছে, একটু পরে মাগরিবের আজান দিবে।
আর আপনি কি বলতে চাইতেছেন? আমরা কি এখন জিনা করার কাজে যাচ্ছি? কখনোই না।
জেনা তো অলরেডি করতে আছেন, এই যে এই চোখ দিয়ে জেনা করতেছেন, হাত ধরে জেনা করতেছেন, মুখের কথা বলে জেনা করতেছেন, এগুলোই তো বড় জেনা।
কেমনে?
চোখের ভিতর শীষে গলায় ডালিয়ে দেবো আল্লাহ মৃত্যুর পরে, তার কেমন লাগবে?
ভাই, এই নির্জন এলাকায় কি করে জিজ্ঞেস করেন তো, কিসের জন্য আসছে?
আরে জিজ্ঞেস
ভালো লাগবে?
কি বলা লাগবে?
এই যে জঙ্গল, ভালো লাগে না? জঙ্গলের ভিতরে যাইবেন?
না না, এই জঙ্গলের ভিতরে যাবো কেন?
এই যে পার্কে, পার্কের ভিতরে তো এই যে জঙ্গল, পার্কের ভিতরে জঙ্গল।
এই আপনি ডিস্টার্ব করেন না স্যার, শোনেন আমরা যাবো। কি আপনি কি শুরু করছেন?
এই বেড়াই কি শুরু করে দাস না তুই?
কথা শেষ করবেন তারপর এনে যাবেন।
চিনিস তুই?
মানে আপনার
আচ্ছা থাক, প্রশ্ন করছে উত্তর দাও।
আচ্ছা আপনি কি বলবেন চালু করে বলেন, আমার সময় নেই, আমি যাবো আমি।
কালিমা শাহাদাত বলেন তো, কালিমা শাহাদাত বলেন তো।
ওরা দরবারে বইসা মাজারে বইসা
আমি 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 এটা পারি না তো, আমি এটা পারি না।
হুম, কালিমা শাহাদাত পারেন না, মুসলিম
কিসের মাজার?
জি
আবার তার গার্লফ্রেন্ড দেখেন হাসে, আবার দেখেন
কালিমা শাহাদাত পারেন না।
তার গার্লফ্রেন্ড হাসতেছে।
আপনি তার গাল পেলেন, আপনার লজ্জা লাগে না? দুনিয়াতে মানুষ পান নাই, এত সুন্দর সুন্দর মানুষ থেকে এদেরকে বিয়ে করতেন, এই সমস্ত পাগল ছাগলের পাল্লায় পড়ছেন কে? আপনি কি করেন, লেখাপড়া করেন না অন্য কিছু করেন?
আমি চাকরি করি
কোথায়?
অফিসে, একটা কোম্পানিতে।
একটা কোম্পানিতে জব করেন আর এই পাগলের পিছনে ঘুরেন?
দেখেন আমাকে কিন্তু এক ধরনের অপমান করতেছেন আপনি আমাকে।
এটা কোনো কাজ করেন আপনি?
না না, আপনি আমাকে অপমান, আপনি আমাকে এক ধরনের
আমার পাগল।
আচ্ছা আমি তাকে ভালোবাসি, সে পাগল হোক ছাগল হোক, আমি তো তাকে ভালোবাসছি, তাই নাকি?
অপমান করতেছেন।
আচ্ছা, আপনি এই পাগল খুঁজে কই পাইছেন?
পাগল খুঁজে কই পাইছে?
আল্লাহ মনের থেকে জুটি বানিয়ে
ওই উপরে একজন বসে আছেন না, উপরে একজন, তার সাথে আমার মিলাই দিছে।
হ্যাঁ, এই এই পাগলের মিলাই দিছে আপনার সাথে।
অবশ্যই তার সাথে মনের সাথে আমার মিল আছে, এখানে তার উপরে আমার তার সাথে মিলাই দিছে।
আজকে থেকে আরে ক্যান্সেল করেন।
না, যাকে ভালোবেসে গেছি তাকে ভালোবেসে, পাগল হোক সমস্যা কি?
কেন?
আমি আপনার সেটা সঠিক বুদ্ধি দিই। এই আপনারা নিয়া বুঝছেন, কিছুদিন পর তেল মালিশ দিয়া বুঝছেন, পকচক দিয়া পরে দেখবেন কি কিছুদিন পর আপনার একটা বাবু আছে, আপনার বিয়েও হয় না, এরকমের অবস্থা এরা করে, জানেন সেটা? এরা বহুত খারাপ, এরা মানুষকে ভালোবাসে না।
আমি যদি তাকে ভালো বানাতে পারি।
আপনি কেন ভালো ভালোবেন? আপনি তার মাথায় সিঁদুর দেওয়া, চুল বড় বড়, খায় গাঁজা, খায় মাজারে,
আমি যখন বিয়ে করবো তখন চুলগুলো কেটে দিব।
আর আপনি এত প্রশ্ন করতেছেন, আপনি কে যে আমি শুনছি যে অহবি নামে, আপনি কে সেই লোক?
কি রহাবি?
মানে অহবি মানে আপনার একটা ধর্ম, এই লোকটা আপনার সেই।
হ্যাঁ হ্যাঁ, এই লোকটা আমি সেই।
আপনার কাজ আপনি করেন না, আমাদের কাজে কেন বাধা দিচ্ছেন? আমাদের এই মাদার নিয়ে আমরা ভালো আছি তো।
ঠিক মতো কথা বলতে পারছ না।
ঠিক মতো কথা কইতে পারেন? আপনি কি থোতা?
তোটা কি? আমি তো ঠিক
আচ্ছা যাই, কত প্রশ্ন করছেন কেন ভাই? আমি তাকে ভালোবাসি, এটা আপনি সমস্যা কোথায় সেটা বলেন।
সমস্যা হলো আপনার এই হাত ধরে হাঁটাচলা করবেন না, এটা ইসলাম সমর্থন করে না।
হ্যাঁ, পাপ হলে আমাদের হচ্ছে, আপনি কোথায় বিবেকে বাধা দিচ্ছে?
তাহলে আপনি মুসলিম দাবি করিয়ে এই কাজ করতে পারবেন, আপনাদের ধর্মকোটটা সেটা আপনার বলতে হবে। আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না চারাল, এটা বলতে হবে। তারপর আপনি হাত ধরে আটেন, সমস্যা নেই, কিন্তু মুসলিম দাবি করে হাত ধরে আটতে পারবেন না।
আচ্ছা
আপনার সাথে এত কষ্ট হয়, আপনি আমার কথা শুনেন।
হাত ছাড়েন না, হাত ছাড়েন না, আবার হাত ধরে আটেন কে? আর দ্বিতীয় কথা হইলো আপনি বিয়ে শাদী করবেন, বিয়ে না করে রাস্তায় এরকমের চলাফেরা করতে পারবেন না খোলাফেলা।
পুলিশে দেন তো।
আমি আমি কখন বিয়ে
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, যেটা কইছি এটা আগে শুনেন, আগে কথা কইেন না।
করবো না করবো না সেটা
পাবলিকের গণতলায় খাইছেন, মাজার পূজারি কিছুদিন আগে একটা গণদোলাই খাইয়ে মরছে, জানেন সেটা? বলৎকার করিয়া।
এটা আমি জানি, এটা আমি শুনছি, কিন্তু আমি তো তাদের মতো না, আমি তো সলিড, আমি একদম ভালো।
আপনি কতটা ভালো সেটা হলো আপনার দেখলেই বোঝা যায়, ঠিক আছে?
হুম
আপনার চেহারার ভিতরে পড়ে রয়েছে আপনি কি আল্লাহর ওলি, ঠিক আছে, না শয়তানের ওলি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওনাকে ভালো করার দায়িত্ব আমার, আমি ওনাকে ভালো করে নিব।
তাহলে ওনাকে ভালো করার দায়িত্ব এই সমস্ত ভাবে চলাফেরা করবেন না, আর
আচ্ছা ঠিক আছে, আপনি কথাটা শুনে অনেক ভালো লাগলো।
নামাজ পড়বেন, বুঝছেন?
হুম
কালিমা পারেন না, সূরা ফাতিহা পারেন?
হুম এটা পারি
বলেন তো।
আমি। শুনেন আমার কথা
পারেন না, পারেন না ভাই, পারেন না। ও আরেকটা বিষয় শোনেন, একটু জানা, সেটা হলো যে আপনি যে নবীর উম্মত তার নাম কি?
আছে আদম না কি আছে আর
আরে ভাই বড় আফসোস, দেখছেন এই হলো অবস্থা আপনার প্রেমিকের। আপনি তো নামাজ পড়েন না, পড়েন?
আমাদের নবীর নাম আমি বলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার তার একটু শিখেইয়েন, ঠিক আছে?
তাকে শিখাই নিব, সমস্যা নেই।
আমি যা শিখের আমার বাবার থেকে আমি শিখে নেব।
আর এই সমস্ত চলাফেরা আপনার বাবারে ধরে জোতা পিঠে করবো, ঠিক আছে? তাহলে ঠিক হয়ে যাবে, সব শেখ হয়ে যাবে। আপনার এখন মন চায় কানের নিচে থাবর মারি, কান সঙ্গে পাশে কয়েকটা থাবর মারি, ঠিক আছে, তাহলে ঠিক হয়ে যায়। কিন্তু অপমান করলাম না, ঠিক আছে, ভালো হওয়ার চেষ্টা করেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা ওনাকে আমি ভালো করবো তাহলে। আসি।
হাত ছাড়েন, ঠিক আছে, সিঙ্গেল আনার চেষ্টা করেন, যান একটা সোজা যাবেন, যান যান,
আচ্ছা আসি, চলো।
আগেই বলছিলাম
আবার কথা কয়, যান।
ওইটা কই নাই।